আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীকে Metaphor অংশে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের death be not proud, অর্থাৎ মৃত্যু অহংকার করো না, এই যে কবিতাটা, এই কবিতাটা লিখছে যে বাই জন ডন্নি। তো এই কবিতাটা একজন স্টুডেন্ট আমাকে বলছিল তার কমেন্ট বক্সে যে স্যার এটা আমাকে দেন, তো তার জন্যই তৈরি করা, এবং তার জন্য বলতে বাকি যাদের প্রয়োজন হবে তারা দেখে নাও। এবং তোমাদের যাদের এরকম কোনো প্রয়োজনীয় ইয়ে আছে যে কোনো কবিতা অংশ থেকে Metaphor নির্ণয় দিতে হবে কিনা, তো এরকম যদি কোনো চাহিদা থাকে তাহলে তোমরা তোমাদের কমেন্ট বক্সে কি করতে পারো, তোমাদের মতামত প্রকাশ করতে পারো। তো গল্প না করিয়ে আমরা একটু যাই যে death be not proud, তো সেই সম্পর্কে আমরা আলোচনা। তো এখানে বলছে দেখো যে death not be proud though some have called thee, অর্থাৎ আমরা এই কবিতাটা পড়বো অর্থ সহকারে, তাহলে আমাদের Metaphor বুঝতে সুবিধা হবে। ওকে, অর্থাৎ এই অর্থ হচ্ছে মৃত্যু অহংকার করো না যদিও কেউ তোমাকে ডাকছে। তো বলছে মাইটি অ্যান্ড ড্রেডফুল, অর্থাৎ পরমক্রমশালী এবং ভয়ঙ্কর, for thou art not so, কারণ তুমি এমন নও। তারপর বলছে দেখো যে for those whom thou think thou'st overthrow, তাদের জন্য যাদের আপনি মনে করেন আপনি উৎখাত করবেন, ডাই not অর্থাৎ মরনা, পোর ডেথ বেচারা মৃত্যু, nor yet canst thou kill me, এখনো তুমি আমাকে মারতে পারবে না। তারপর বলছে দেখো ফ্রম রেস্ট অ্যান্ড স্লিপ, বিশ্রাম এবং ঘুম, which but thy picture be, এবার যা ছবি ছাড়া, আপনার ছবি ছাড়া, much pleasure thee from thee much more must flow, তো আমরা লিখতে পারি অনেক আনন্দ, তাহলে তোমরা থেকেই আরো অনেক কিছু প্রবাহিত হতে হবে। And soonest our best women men with thee to go, এবং শীঘ্রই আপনার সাথে আমাদের সেরা লোকেদের চলে যাবে। Rest of their bones and souls delivery, তাদের হাড় বাকি এবং আত্মার ডেলিভারি। তারপর বলছে দেখো যে thou art slave to fate, অর্থাৎ তুমি ভাগ্যর দাস, chance king and deprived me, অর্থাৎ সুযোগ এবং রাজাদের মারিয়ে আমার। বলছে and thou'st with poison war and sickness dwell, এবং আপনি কি দেখেছেন বিষযুদ্ধ ও অসুস্থতার সঙ্গে বাস। তারপর বলছে দেখো and poppy or psalms can makes us sleep as well, অর্থাৎ পোস্ত এবং চরস যা আমাদের ঘুমিয়ে দিতে পারে। And better than thy stock why swellest thou then, এবং আপনার স্টক চেয়ে ভালো, তাহলে তুমি ফুলে উঠেছ কেন। তারপর বলছে দেখো যে One short sleep past we walk eternally, এটি সংক্ষিপ্ত ঘুম অতীত, তোমরা আমার অনন্তকাল জেগে। And death shall be no more, death thou shall die, অর্থাৎ তার মৃত্যু হবে না, মৃত্যু তুমি মরবে। তো এটা কবিতা ছিল, এই কবিতা থেকে আমরা মেটাফর নির্ণয় করবো। দেখো আমরা চারটা ঘর লিখবে, the line of the poem অর্থাৎ কবিতার লাইনগুলো এই ঘরে লিখবো, কম্প্রেসিং পার্সন অর থিং, কোন ব্যক্তির সাথে বা কোন জিনিসের সাথে আমরা তুলনা করছি সেটা এখানে লিখবো। মেটাফর বা কম্প্রেসড অর্থাৎ যে রূপকটা ব্যবহার করবো সেই রূপকটাকে তুলনা করব বা রূপক ব্যবহার করবো, যার সাথে তুলনা করবো সেটা আসলে এখানে রূপক বা metaphor. Reason to use the metaphor অর্থাৎ রূপক ব্যবহার করার যে কারণ, কি কারণে আমি রূপকটা ব্যবহার করছি সেটা দেখো। এখানে বলছে দেখো আমার কবিতার লাইন ছিল death be not proud though some have called thee, অর্থাৎ মৃত্যু কি করে না গর্বিত কথা যদি তোমাকে সে ডাকে। এটা আসলে এই যে আমাদের যে কবিতাটা পুরোটাই আমাদের মৃত্যু সম্পর্কে অর্থাৎ ডেথ সম্পর্কে। তো কার সাথে তুলনা করছে? হিউম্যান বিং অর্থাৎ মানব, মানুষ, তাই না? তো আমরা কেন তুলনা করছি দেখো, personifying death as an arrogant figure but telling not be proud. তো মৃত্যুকে একটি অহংকারী ব্যক্তি হিসেবে চিহ্নিত করা কিন্তু গর্বিত হতে না বলা। ওকে, তারপর দেখো sleep rest and sleep, from rest and sleep, বিশ্রাম এবং ঘুম, which birthday picture, আপনার ছবি ছাড়া যেটা, সেটা কি ডেথ, কার সাথে তুলনা করা হয়েছে? রেস্ট অ্যান্ড স্লিপ, বিশ্রাম এবং ঘুমের সাথে তুলনা করা হয়েছে। ওকে, এখন দেখো to reduce a fear, the fear of the death অর্থাৎ মৃত্যুর ভয় কমানোর ক্ষেত্রে এই কথাটা বলানো হয়েছে। তারপর দেখো thou art slave to fate chance king and deprived me, অর্থাৎ এখানে হচ্ছে তুমি ভাগ্যের দাস, সেটা তোমার চান্স অর্থাৎ সুযোগ, রাজা এবং ডিপ্রাইভ মি তোমাকে করতে পারবে না। এটা কে? এটা ডেথ অর্থাৎ মৃত্যু। এটা কার সাথে তুলনা করা হয়েছে? এ স্লাভ, একটা দাসের সাথে তুলনা করা হয়েছে। ওকে, একটা দাসের সাথে তুলনা করা হয়েছে, এই জন্য আমরা মেটাফর লিখতে পারি এ স্লাভ। আচ্ছা, কেন দাসের সাথে তুলনা করা হয়েছে দেখো, showing no control of death অর্থাৎ মৃত্যুর কোনো নিয়ন্ত্রণ দেখাচ্ছে না, মৃত্যুর কোনো নিয়ন্ত্রণ নেই, তাই না? তারপর বলছে দেখো ডেথ থো সল্ট ডাই, অর্থাৎ এটাও মৃত্যু। আর এখানকার যে আমরা ডাই অর্থাৎ ডেথটাকে এখানে মেটাফর হিসেবে ব্যবহার করবো। মেটাফর হিসেবে কেন ব্যবহার করবো? Death is not to eternal, after death there is no eternal life, অর্থাৎ মৃত্যু চিরস্থায়ী নয়, মৃত্যুর পর একটি জীবন আছে, অর্থাৎ এটার্নাল লাইফ অর্থাৎ চিরন্তন জীবন, তাই না? অর্থাৎ অনন্ত জীবন যেটাকে বলবো। তারপর হচ্ছে ওয়ান শর্ট স্লিপ পাস্ট, একটা সংক্ষিপ্ত ঘুমের অতীত, we walk eternally, আমরা অনন্তকাল জাগি। এটা কিসের সাথে তুলনা, এটা কি আমার মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে। এবং এখানে যে কথাটা বলা হয়েছে দেখো শর্ট স্লিপ অর্থাৎ সংক্ষিপ্ত ঘুম যেটাকে বলবো আমরা, সংক্ষিপ্ত ঘুম, মৃত্যু তো আসলে বলা যায় যে আমাদের মৃত্যুর পরে একটা অনন্তকাল জীবন আছে, তো সেইটা আমরা যে ঘুমাবো, যে পৃথিবীতে মৃত্যুর পর যে অংশটা ঘুমাবো সেটা শর্ট স্লিপ অর্থাৎ একটা সংক্ষিপ্ত ঘুম, তাই না?
তো আমি এটা কেন ব্যবহার করছি এখানে দেখো, the to show the short journey of death, অর্থাৎ মৃত্যুর এটা সংক্ষিপ্ত একটা যাত্রা, emphasizing that it is not a final state, এটা কি একটা চূড়ান্ত অবস্থা নয়, but the gate of eternal life, এটা জীবনের অনন্ত জীবনের দরজা। তো এইটা ছিল আমাদের metaphor নির্ণয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।